তো এই যে সকাল সকালে হচ্ছে এরা বেড়াইতে যাইতেছে।
ও তাকাইতে তো তাকাই রয়েছে।
দেখেন এই যে আদিব, এই যে আব্বু কোথায় যাইতাছো?
ডক্টর
ডক্টর কাছে যাইতেছো? তো আজকে হচ্ছে সকালবেলা বৃষ্টি নামছিল, বৃষ্টির কারণে যাইতে পারে নাই, এখন লেট হয়ে গেছে। এখন হচ্ছে যাইতেছে লতা আর আদিব, সাথে আছে আমাদের ভাইগনা মাসুদ।
বাহ, কেলে
সবার বাইক না, জনগণের বাইক না।
হ্যাঁ, আমাদের ভাইগনা মানে জনগণের ভাইগনা, জাতির ভাইগনা হয়ে যাবো গা, জাতির মামা।
অনেক জিগান কত বছর পর কইলে এই কথাটা ক্যামেরা যেটা আমাদের বাইক নিয়ে মাসুদ জিগান কত বছর পর, সচরাচর কয় হয় না ভাই, এমনি ভিডিও করা হয় না।
কে
হ্যাঁ হ্যাঁ, আগে কয় তো অনেক আগে প্রত্যেকটা ভিডিও আমি অ্যাক্টিভ থাকতাম, আর এখন কয়
এখন বেশ, এখন ওরকম ভিডিও হয় না।
মা যাইতেছ, টাটা দাও আব্বা।
আদিব কই যাইতাছো?
আদে টাটা দাও মামা, আমার মা টাটা।
আল্লাহ তো হেলমেট পর।
হেলমেট পরে আল্লাহ রে, গরমে হেলমেট আমি হিজাব পারলাম না আল্লাহ রে।
হেলমেট ওই সাইডে যায় পড়িস, হেলমেট তো পরতে হইব
হেলমেট না পড়লে তবে ধরবো। আদিব কি টাটা দিতে পারো?
না। আদিব, আয় আদিব।
আমার দাদা এমন করে চুপ করে বসে দাদা, এ দাদা
আরে ওই কি পরে, ওই কি পড়লো?
তো আমার নেয় না কে?
আরে
আরে মুস্কান যাও যাও, ওই যে ভাইয়া ডাকে, যাও যাও।
গ্লাস আস
কইতাছে লতা কেমনে যাবে, বৃষ্টির ভিতরে ভিজা যাবে না।
আয়া পড়ুন তাড়াতাড়ি। হ্যাঁ দাদা, কি নাম তোমার?
কি লাগবে তোমার?
বিস্কিট আর কেক আর জুস।
এটা হার লেগে আমি করতেছি,
হ্যাঁ
হ্যাঁ দে দে ব্যাগের কাছে।
টাকার লেগে আমি করতেছি। মুস্কান হইলো মানে যখন লতা কোনখানে যাইবো, যাওয়ার সময় আরে টাকা দিয়ে যাইতে হইব। আর যদি দুই একদিন না দেয়, আর যদি দুই একদিন না দেয় তো ওই দিনকে গুসা হয়ে যায়।
দাদা এই যে নাও, ভাইয়া দিছে না, দাদা ভাইয়া দিছে না, চুমা দাও, তাতে চুমা দাও।
নাও নাও যাও
টাটা দাদা,
আরে কড়কের বাচ্চা কেন করতেছে দেখ, তুই আবার কি পর?
টাটা। টাইমতে যাও না, হ্যাঁ মাথায় নিয়ে আমু তোমার দাদা। হ্যাঁ
যা, আস্তে চালাইস গাড়ি। আদিব খুলে কিন্তু
টাটা।
গেছে গা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। অনেক সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।
নাই
সেই বৃষ্টি মাঝে একবার কমছিল, তখন হচ্ছে মিফতাহুলকে স্কুলে পাঠাইছি, তারপর হায়রে জন্মের নামা নামছে বৃষ্টি। এখন হচ্ছে যাইতেছি ঘাস ছাড়ার জন্য, বৃষ্টির কারণে ছাড়তে পারি নাই আজকে। এখন ছাড়বো।
তো এখানে হচ্ছে কুড়া ভুসি আর হচ্ছে ভাত, এটা হচ্ছে সকালের নাস্তা। হাঁসের জন্য খাবার রেডি করতেছি। তো এখন হচ্ছে আমরা সকালের নাস্তা খাবো আজকে। রাতের বেলা হচ্ছে পিঠা বানাইছিলাম, এই যে দেখেন রাতের বেলা এই যে নারকেল দিয়ে পাকন পিঠা বানাইছিলাম, পিঠা আনছি খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে পরাটা মুস্কানকে খাওয়াইছি আর আছে। আর আজকে হচ্ছে অনেক বৃষ্টি হয়েছে বাইরে, সকাল থেকেই বৃষ্টি, রাত থেকেই মনে হয় বৃষ্টি। তো বৃষ্টির কারণে হচ্ছে বাইরে যাওয়া যায় না। আর খাইবা না? বিসমিল্লাহ। এই পিঠাটা আমার অনেক পছন্দ।
কালকে কুইটা দিয়ে গেছে এটা নারকেল।
কি কাটটা দিয়ে না আমি ভাবতেছি যে এই নারকেলটা দিয়ে কি করব।
ও নারকেল মানে ডাব খেতে লেগে আঙ্গ বাইতে গেছে আমার ডাক পাততে হবে।
কেরা ডাব গাছ আসেনি দু একটা,
না ডাব পাই না দিন।
আসে
এই লতা আজকে কাজে আজকে
ওরে নারকেল হয়ে গেছে না
আসে
দাদা ভাই আজকে কাজে হাট যাইলে শোনো,
কি মা, আর এই গাছ আছে এত ডাব পছন্দ করে গাছ।
আসে আসে আসে
আচ্ছা ডাব খাওয়াম না তোমার, হ্যাঁ মুস্কান?
আচ্ছা আইনা খাওয়াইব না।
আচ্ছা তোমার আদর করে কেডা বেশি?
তুমি মাসুদ
আমি কেডা? মাসুদ কি হয় তোমার ভাই?
বাই
তোমার সবচেয়ে মারে কেডা?
তুমি
আমি মারি। আর তোমার সবচেয়ে বেশি ভাত খাওয়াই দেয় কেডা?
মা।
মা ভাত খাওয়াই দেয়। বকা দেয় কেডা তোমার বেশি?
তুমি
আমি বকা দেই। আচ্ছা আমি ভালো না তোমার মা ভালো?
আমার মা।
তোমার মা ভালো। দেখছেন যা যা তাড়াতাড়ি যতই আদর করি ছোটবেলা থেকে।
এই মার আদরকে জীবনে কেউ দিতে পারছে? কোনোদিনই না।
তো অনেক
হাজার মানুষের সাথে মার সাথে কোনোদিন তুলনা করলে হইব না।
তো মুস্কান বইতে এখন বা জায়গা ওটা মুস্কান বাসায় আসছে হচ্ছে মিফতাহুল আইডি কার্ড হারা গেছে সেটার জন্য।
মা মাই।
তো আর অনেক শরীরটা অনেক জ্বর, পরশু দিন বৃষ্টিতে ভিজলাম।
পরশুদিন এলো বৃষ্টিতে ভিজে ওরা স্কুল থেকে আসছে মিফতাহুল আর মাসুদ। আমি আবার গেছিলাম তানজিলার শাশুড়ির সাথে দেখা করতে লেগা। পরে মিফতাহুল নিয়ে ওই ওই জায়গায় ঢুকছে ওই বাসায়। এখন কি আইডি কার্ড ওই বাসায় ফালাই দিয়ে এলাম নাকি আঙ্গ বাড়িতে আনছি? এখন না সেই আইডি কার্ড সকাল থেকে খুলতেছি, আইডি কার্ড পাইতেছি না। এখন আবার তানজিলা গো মিমগো বাসায় যাইতে হইব, যাইয়া ওই বাসায় দেখে আইতে হইব, খুঁজে যায় ওই বাসায় ফালাই দিয়েছি কিনা।
এই হচ্ছে ঘটনা সকাল থেকে। তো এখানে হচ্ছে রাতের বেলা পিঠা বানাইছিলাম, একটা নারকেল কুড়াইছিলাম, মাসুদ কুড়াই দিয়ে গেছিলো, সেই নারকেলটা দিয়ে ভাবতেছি যে কি করা যায়। তারপরে ভাবলাম কয়েকটা পিঠা বানাই, যেহেতু ঘরে চিনি আছে, ময়দা আছে, তেল আছে, সব কিছুই তো আছে, তো এই জন্য পিঠাগুলো বানাইছি। এখন পিঠাগুলো হচ্ছে একটু গরম করতেছি, ইয়ে হয়ে গেছে, পোতাইয়া গেছে পিঠা, এই জন্য একটু গরম করে আবার মুচমুচে করব। ময়দার পিঠা তো এই জন্য হচ্ছে পোতাই গেছে, আর যদি চাউলের পিঠা হইতো তাহলে মুচমুচে থাকতো, কিন্তু চাউলের গুঁড়ি তো আর ছিল না ঘরে, এই জন্য ময়দা দিয়ে বানাইছি। এখন হচ্ছে পিঠাগুলো আমি একটু গরম করে ভাইয়ার জন্য নেব, মিয়া ভাইয়ের জন্য। মিয়া ভাই এই পিঠা অনেক পছন্দ করে। গরম করে নিতেছি, হয়ে গেছে পিঠা গরম। মুস্কান হচ্ছে কোয়েল পাখির ডিম আনছে আজকে বাজারে থেকে। আর মুস্কান আজকে চুল কাইটে আসছে, সামনে চুলে হচ্ছে চোখ ডাইকা থাকতো, এখন হুম তুমি চুল কাটছো কই?
আমি দেখ এ দেখেন আমি কাটি,
মুস্কান কাটছে, এই যে দেখাই, এই যে সাইজ করে কাটছে,
আমি খাচ্ছি বুঝো না। এমা একটা দুইটা তিনটা, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা ডিম একটা খাইছে, অন থাকে ছয়টা।
বক্কা ডিম। দেখ কি বুদ্ধি, কিসের লগে পাটায়। চুল আমি চুলা দেই, দাম চুলা দেই।
হলে আমি হলে পারি
আচ্ছা
পাঁচটা থাকে।
না।
তুমি খুলতে পারো না।
এই যে দুইটা আর এই যে দুইটা, আর দুটো দুটো সব নিয়ে গেলাম, সব নিয়ে।
তো এই যে দুপুরবেলা গোসল করে আসলাম, এখানে হচ্ছে কোয়েল পাখির ডিম আনছে, এই যে দেখেন। আজকে হচ্ছে এক ট্রে ডিম আনছে মুস্কান, আর লতা হচ্ছে বাজারে গেছিল।
বাংলা
বাঙ্গা না।
এই যে এটা ভাঙ্গা, এখান থেকে একটা ভাঙ্গা।
তো ডিম আনছে, এখন হচ্ছে সিদ্ধ করে দিচ্ছি বাচ্চাদেরকে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙ্গা, এটা মজা। এই যে আলা আলা, এই যে এই যে এটা ভাঙ্গা, এটা ভাঙ্গা, আমি খাই।
ডিম কে ডিম ডিম কি ভালো না? বাঙ্গা না, কয়েল পাখির ডিম এরকমই। এই যে তো দুপুরে ওদেরকে ভাত খাওয়াইছি, খাওয়ার পরে হচ্ছে ডিম সিদ্ধ করছিলাম, এখন ডিম হচ্ছে খাওয়াই।
এই যে এটা ভাঙ্গা, ছোট এটা এটা আমার এই যে এটা ভাঙ্গা, এই যে ভাঙ্গা,
এই যে এটা শুনছো, এটা খাও। বাঙ্গা না, বাইঙ্গাই ছুলতে হয়। মজা লাগে, মজা লাগে।
ভেঙ্গালাম। এই যে এটা আমি টিপি দিই,
অমনি কি টিভিতে আমি দিতাছি, নষ্ট করো না।
আগে খুলতে আমি
ওরা হচ্ছে কয়েল পাখির ডিম অনেক পছন্দ করে, বাজারে গেলেই ডিম আনে। এখন ছুইলা দিতেছি,
আমি খাম না।
না খান না খান, মুস্কান দিতে। তো এই ডিম তো ছোটই থাকে না মুস্কান? আফরিন ডাটা দিও।
হ্যাঁ
অমনে দেয়, ছুইলা দিতে হয় না।
হ্যাঁ। হুম,
মুস্কান অনেক পছন্দ করে, মজা লাগে মুস্কান। হুম। তো মাত্র গোসল করে আসলাম, এক মিফতাহুলটা হচ্ছে পড়াইতে আসবে,
এটা আমি খাম। আসেন না,
আইব না,
কয়টা বাজে?
টাইম হয়ে গেছে, ওই যায় করছে।
প্রশংসা করতে করতে
হ্যাঁ আজকে যাইতে দেই নাই কোনখানে, বারবারই কইতাছে আহে না কে, টাইম দিয়ে হয়ে গেছে।
এটা
দিলাম বন্ধ করে।
যাও,
ওয়ান টু
তাহলে পড়াইতে এসে বসছে।
দুই মিনিট হয়ে গেলে।